সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি শুধুমাত্র 2 কাপ ময়দা দিয়ে পুরে ভরা নরম তুলতুলে ইউনিক নাস্তার রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে দিতে পারেন। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব 1 কাপ কুসুম গরম পানি, সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচেরও কম লবণ। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর একটি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 2 মিনিট পর দেখুন ইস্টটা খুব ভালোভাবে মিশে গেছে। এখন নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব 2 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি যেহেতু আঠালো, তাই হাতে সামান্য তেল মাখিয়ে এবার হাত দিয়ে ডলে মিশ্রণটি তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ হাত দিয়ে মথে নেওয়ার পর বেটারটি ঠিক এরকম হয়েছে। এই পর্যায়ে আমি বেটারের উপর খুব সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। এখন হাত দিয়ে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। এখন আমি পুরটা তৈরি করব। এর জন্য প্যানে দিয়ে দিব 1 কাপ সিদ্ধ চিকেন, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, 1 কাপ পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে হালকা একটু মিশিয়ে নিতে হবে। মেশানোর এই পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। এখন আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেবার পর এখন দিয়ে দেব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচেরও কম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার কারণে এখানে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল এবং 1 চা চামচ আটা। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ লিকুইড দুধ। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে।
দেখুন, এই পর্যায়ে আমার পুরটি তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। এইদিকে আমার ডোটাও ফুলে গেছে। এখন ডোটা থেকে কিছুটা বাতাস বের করে নেব। কিছুক্ষণ ডলে আমি এই মিশ্রণটিকে একটি বোর্ডের উপর নিয়ে নেব। এখন আমি যতটি নাস্তা তৈরি করব ততটি ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি নাস্তা উঠিয়ে এইভাবে এর মধ্যে দিয়ে দেব পুর। পুর দেওয়ার পর এইভাবে মুখগুলো বন্ধ করে দেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন হাতের সাহায্যে একটু গোল করে নিলেই নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। তারপর এখানে একটি ছুরি দিয়ে খুব ভালোভাবে ডিজাইন করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম থাকবে তখন নাস্তাগুলো দিয়ে দিতে হবে। 2-1 মিনিট ভাজার পর নাস্তাগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন, নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। এখন একটি নাস্তা আমি ভেঙে শেয়ার করছি, এর ভিতরে কতটা পুরে ভরা আর খেতে অসাধারণ মজার। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।